দেশর হত যুবক অল তারা জুয়া খেলার ফল। দেশর হত যুবক অল তারা জুয়া খেলার ফল। আতর টিয়া গাতত দিব আর হনো হাম নাই। হাইদাইয়রে তারাত্তুন আর হনো হাম নাই। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই। মোবাইলত যারা খেলায় 1xBet, তারারে ধরিয়রে জুতা লই লই ফিট। মোবাইলত যারা খেলায় 1xBet, তারারে ধরিয়রে জুতা লই লই ফিট। একজনে 10 জনরে জুয়া কুরবানাই, একজনে 10 জনরে জুয়া কুরবানাই। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই। হষ্ট ছাড়া টিয়া হামাই ওলর ঠেলা, বউ পর্যন্ত আরাই ফেলার এই জুয়া খেলা। হষ্ট ছাড়া টিয়া হামার ওলর ঠেলা, বউ পর্যন্ত আরাই ফেলার এই জুয়া খেলা। এরাইয়া খেলা হাইতো যাই ফতর হুঁইর বানাই। এরাইয়া খেলা হাইতো যাই ফতর হুঁইর বানাই। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই। আবার কিছু মাইয়াফুয়াইন ঘরর ভিতরে মোবাইলত ছক্কা মারে 10 টিয়ার দরে। আবার কিছু মাইয়াফুয়াইন ঘরর ভিতরে মোবাইলত ছক্কা মারে 10 টিয়ার দরে। পুরুষ ফুয়াইন্দর আগে তারা গেম দি ফেলায়। মাঝে মাঝে সুয়া টানে হইতে শরম লাই। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই। যেত রাইত এত হাইতো চাইয়ো গোপনে, জুয়া খেলার ফাঁকে ফাঁকে ইয়াবা টানে। যত রাইত এত হাইতো চাইয়ো গোপনে, জুয়া খেলার ফাঁকে ফাঁকে ইয়াবা টানে। সুযোগ ফাইলে রাইতর নিশিত জেনা গইত্তো যায়। জুয়াখুরত্তু মা বইন পরিচয় নাই। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই। দেশর হত যুবক অল বেশি জুয়া খেলার ফল। দেশর হত যুবক অল বেশি জুয়া খেলার ফল। আতর টিয়া গাতত দিব আর হনো হাম নাই। হাইদাইয়রে তারাত্তুন আর হনো হাম নাই। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই।